আসসালামু আলাইকুম, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শহরের কর্মব্যস্ত জীবনকে দূরে সরিয়ে যারা Cox's Bazar সি বিচে এসে মানুষের কোলাহলে ক্লান্ত হয়ে থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ঠিকই বুঝতে পারছেন, আজকের ভিডিওটি টেকনাফ নিয়ে। টেকনাফ আপনি কিভাবে একদিনে ভ্রমণ করবেন অথবা সকালে এসে সন্ধ্যার মধ্যে পুরো টেকনাফের সকল দর্শনীয় স্থান ঘুরে কিভাবে আপনি আবার ব্যাক করবেন, আজকের ভিডিওটি এটা নিয়েই। প্রথমে বলে নিই টেকনাফে আপনি কিভাবে আসবেন এবং কখন আসতে পারবেন। আপনি ঢাকা থেকে নাইট কোচে এসি এবং নন এসি বাসে চলে আসতে পারেন সরাসরি টেকনাফে, টেকনাফ শহরে। অথবা আপনি যদি ট্রেনে জার্নি করতে পছন্দ করেন তাহলে ঢাকা থেকে Cox's Bazar এর দুটি ট্রেন আছে, ওই ট্রেনে চলে আসতে পারেন Cox's Bazar। ওখান থেকে আপনি সিএনজি, মাইক্রো, চান্দের গাড়িতে রিজার্ভ করে চলে আসতে পারেন টেকনাফে। অথবা আপনি Cox's Bazar নেমে টাকা সাশ্রয়ের জন্য Cox's Bazar ট্রেনে নেমে তারপর ওখান থেকে কিছু বাস আসে সৈকত অথবা এরকম কিছু বাস আসে যেগুলো মেরিন ড্রাইভ হয়ে আপনাকে সমুদ্র সৈকত এবং মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে করতে নিয়ে চলে আসবে টেকনাফ বিচে। আপনি ওইভাবেও আসতে পারেন। এভাবে আসলে সবচেয়ে বড় সুবিধা হলো আপনি মেরিন ড্রাইভটাও দেখা হয়ে গেল এবং সমুদ্র সম্পূর্ণ পথটাই আপনি সমুদ্রের পাড় দিয়ে যেহেতু, তাহলে আপনি সম্পূর্ণ পথটাই সমুদ্রের মাধ্যমে সমুদ্র দেখতে দেখতে চলে আসতে পারেন। বাংলাদেশের মধ্যে সেরা রোড বলা যায় এটা, কারণ একদিকে সমুদ্র আর একদিকে মেরিন ড্রাইভ রোডটি। এই জন্য আপনি এ রোডেই আসা সবচেয়ে ভালো হবে বলে আমি মনে করি। টেকনাফ বিচের পাড়ে যে নারিকেল গাছগুলো রয়েছে অসাধারণ লাগে, অনেক সুন্দর লাগে। বিচের পাশ দিয়ে এত সুন্দর একটি রোড আসলে বলার মতো না, অনেক সুন্দর একটি রোড যেটি Cox's Bazar পর্যন্ত। টেকনাফ বিচের সবচেয়ে সৌন্দর্যের দিক হলো এটি খুবই নিরিবিলি এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি দ্বীপ এবং এখানে সম্পূর্ণ কোলাহলমুক্ত, সম্পূর্ণ ব্যক্তিগত অথবা প্রাইভেট বিচের মতো মনে হয়। এবং পাশেই অনেক সুন্দর সুন্দর সাম্পান রয়েছে যেগুলো বিচের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এবং আপনি কপাল ভালো থাকলে আপনি অথবা দেখতে পাবেন এই বিচের থেকে আপনি সরাসরি সমুদ্র থেকে মাছ মারা দেখতে পারবেন। আপনার সময় থাকলে আপনি অবশ্যই এই দৃশ্যগুলোও দেখতে পারবেন।
সমুদ্র পাড়েই মানে সি বিচেই অনেক সুন্দর অনেকগুলো সাম্পান সাজানো বিভিন্ন রঙের, অনেক সুন্দর লাগতেছিল। আমরা যখন এখানে আসছিলাম তখন তরমুজের সিজন ছিল, অনেক পাশেই তরমুজের থেকে তরমুজ ক্ষেত থেকে তরমুজ উঠে বিক্রি করতেছিল। তরমুজটা অনেক ভালো ছিল এবং অনেক মিষ্টি ছিল। যেহেতু গরমকাল ছিল আমরা অনেক মজা করে খেলাম এবং সময়টি অনেক ভালো লাগ ভালো কেটেছে। এবং এই যে দেখুন মাছ মারার দৃশ্য, এটা আসলে সবার অনেকেরই ইচ্ছা যে সমুদ্রে মাছ মারার দৃশ্য দেখা। আপনারা আসলে এখানে এই মাছ মারার দৃশ্যটিও দেখতে পাবেন। টেকনাফ বিচ থেকে চলে আসুন সরাসরি শাহপরীর দ্বীপে। শাহপরীর দ্বীপের সৌন্দর্যের কথা কি বলবো, বাস্তবে না গেলে এখানে আপনি এইখানের সৌন্দর্য কি তা বুঝতে পারবেন না। কারণ এখানে দ্বীপটি, শাহপরীর দ্বীপ যেমন সুন্দর, এখানে আছে জেটিঘাট এবং বিচ রয়েছে। আপনি এখানে সৌন্দর্য উপভোগ উপভোগ করতে পারবেন এবং এখানে আপনি লবণ চাষও দেখতে পারবেন। শাহপরীর দ্বীপ ঘোরা হয়ে গেলে আপনারা চলে যান সরাসরি নাইটং পাহাড়ে। ওইখানে আপনারা পাহাড় এবং নদী একই স্থান থেকে অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন। যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নাফ নদী এবং ওখানে আরেকটি দেখার মতো স্থান আছে রাখাইন শ্মশান, অনেক পুরনো একটি শ্মশান, ওটাও সময় করে ঘুরে আসতে পারবেন, এক সাথেই রয়েছে। তারপর চলে যান সরাসরি জেটি ঘাটে। টেকনাফ মায়ানমার জেটি ঘাট, দেখার মতো একটি স্থান, যেটা আপনি নাফ নদীর উপর থেকে সম্পূর্ণ নাফ নদী এবং নাফ নদীর পরে যে অংশটুকু সেটি হলো মায়ানমার, মানে মায়ানমারও দেখতে পাবেন এখান থেকে। এখান থেকে মায়ানমার বেশি দূরে নয়, অথবা সরি এখান থেকে আপনারা দেখতে পাবেন বাংলাদেশ এবং মায়ানমারের নৌযানগুলো। এটা হলো নাফ নদী, এদিক দিয়ে বাংলাদেশ এবং মায়ানমারের নৌযানগুলো যাতায়াত করে। ওই পাড়ই হয়েছে রয়েছে মায়ানমার, ওই যে দেখতে পাচ্ছেন সবুজ সবুজ, ওর দিকে হলো মায়ানমার। এই নাফ নদী হলো সীমান্ত সীমারেখা বলা যায়। এই ট্রলারগুলো সমুদ্রে মাছ ধরার জন্য যায়। ওই যে জাহাজটা দেখতে পাচ্ছেন, এই জাহাজগুলো সেন্ট মার্টিনে যায়। এখন যেহেতু সেন্ট মার্টিন বন্ধ, এই জন্য ওইদিকে যাওয়া বন্ধ। জেটিঘাট থেকে নৌকা নিয়ে আপনারা আরেকটি দর্শনীয় স্থান ঘুরে আসতে পারেন অথবা সুন্দর স্থান ঘুরে আসতে পারেন, কালিয়াকৈর খাল অথবা কেকে খাল। এটার পাশেই রয়েছে সুন্দরবনের মতো দৃশ্য, যাকে মিনি সুন্দরবনও বলা যায়। অনেক সুন্দর দৃশ্য। অবশ্যই এখানে যাবেন জোয়ার এবং ভাটার মাঝামাঝি। বেশি জোয়ারে গেলেও ভালো লাগবে না, বেশি ভাটায় গেলেও ভালো লাগবে না। এটা হলো কালিয়াকৈর খাল, অনেক সুন্দর একটি দৃশ্য। আপনারা যদি নৌকায় উঠতে চান তাহলে সবচেয়ে বেস্ট হয় আপনারা ফিশারি ঘাট থেকে নৌকায় উঠলে সবচেয়ে ভালো হবে। তাহলে এই জায়গাটি আপনারা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পাবেন।
আমার ঘর আন্দার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। ये क्या बात है आज की चांदनी में, तो हमको गए प्यार की रागनी में। ये बाहों में बाहें, ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा।
সর্বশেষ যেটি, সেটি হলো মাথিনের কূপ। এটি হলো টেকনাফ মডেল থানার চত্বরে। টেকনাফ মডেল থানার ভিতরেই এই মাথিনের কূপ। পুলিশ কর্মকর্তা এবং মাথিনের গভীর প্রেমের কাহিনী স্বরূপ এই মাথিনের কূপটি করা হয়েছে। এক রাখাইন জমিদার কন্যার প্রেমে এবং এক পুলিশ কর্মকর্তার প্রেমের কাহিনী নিয়ে এই মাথিনের কূপটি করা হয়েছে। এর বিস্তারিত একটি ভিডিও আমার ইউটিউবে আগে আপলোড করা আছে, এটার লিঙ্কটি আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নিতে পারেন। ভিউয়ার্স, অবশ্যই আরেকটি কথা, এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন মানের হোটেল, যেখানে দুপুরের খাবার খেয়ে নিতে পারবেন এবং আপনারা রাত্রি যাপন করতে চাইলেও এখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। বিভিন্ন মানের ভালো এবং মিডিয়াম মানের কিছু ভালো মানের হোটেল রয়েছে।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।